কিছুদিন ভালোই ছিলাম, রান্না বান্নার সেরকম চাপ ছিল না, শুধু ঘুরে বেরিয়েছি। এখন ঢাকায় এসে আবার ব্যস্তময় জীবনযাপন শুরু হয়ে গেছে। আর বাসায় আসার পর দেখি রান্না বান্নার জন্য সেরকম কিছুই নেই, কারণ আমি বাজার করে যাইনি, তো বাজার করতে হবে। আর বাসায় আজকে যা ছিল সেটা দিয়ে আজকের দিনটা পার করতে হবে, আজকে আর বাজার করা সম্ভব না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ঢাকায় জরুরি একটা কাজের জন্য আমাদের খুব তড়িঘড়ি করে গতকাল বের হতে হয়েছে। বের হতে হতে প্রায় সন্ধ্যা বেজে গেছে, আর বাসায় আসতে আসতে রাত বারোটা বেজে গেছে। তো বারোটা বাজে এসে আমরা ওভাবে ঘুমিয়ে গিয়েছি, কিছুই করিনি। আর সকালে উঠে তো রান্না বান্নার প্রস্তুতি নিতেই হবে। তো এতটা জার্নি করার পরে আজকে আর বাজার করতে ইচ্ছে করছে না, বাসায় যা আছে ওইটা দিয়ে আজকে দিনটা পার করে দেব। সাথে এই যে সকালে নাস্তা আমি বাহির থেকে পরোটা আনিয়েছিলাম, আর সাথে ডিম ভেজে নিচ্ছি। শাওন হচ্ছে পোস্ট খাবে, ওর জন্য পোস্ট করে নিচ্ছি, আর আমাদের জন্য একটা মামলেট করে নিচ্ছি। গ্রামে কিছুদিন থাকার পর আর মনই চাচ্ছিল না যে ঢাকায় আসে, কিন্তু আসতে তো হবেই যতই মন না চাক, কারণ এখানেই তো সবকিছু আমাদের। তো তারপরে এই যে সকালে নাস্তাটা ডিম ভাজার সাথে পরোটা আর শাওনের জন্য পোস্ট, সাথে দোকানে ডাল ভাজি, এটা দিয়ে করে নিলাম। আর ফ্রিজ খুলে দেখে কয়েক টুকরা রুই মাছ আছে, তো ভাবলাম রুই মাছই রান্না করি। সাথে টমেটো ছিল, করলাও ছিল, কারণ আমি গ্রামে যাওয়ার আগে হচ্ছে করলা আর টমেটো ফ্রিজে রেখে গিয়েছিলাম, দেখে এখনো ভালো আছে, তো ভাবলাম এগুলি আজকে করে ফেলি। সাথে ডাল এনেছিলাম, তো ডালটা আমি আগে বসিয়ে দিয়েছি, টমেটো তারপরে কাঁচামরিচ হলুদ লবণ সব একত্র দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। আর অন্যদিকে রান্নার জন্য তো সবকিছু আমি গুছিয়ে নিয়েছি, যেরকম পেঁয়াজ কাটা থেকে শুরু করে টমেটো করলা আলু সবকিছু কেটে রেডি করে নিয়েছে, যেন রান্নাটা খুব দ্রুত হয়ে যায়। আর যেহেতু কয়েকদিন ঢাকার বাইরে ছিলাম, মানে মনটা একটু কেমন কেমন আজকে লাগছে, মানে ভালো লাগছে না আর কি। তো এখানে আবার সবকিছু রান্নার জন্য ধুয়ে নিচ্ছিলাম। মাছটা আমি আগে ধুয়ে রেখেছি, তো আরেকটু ভালো মতো ধুয়ে তারপর করলাটা আমি ধুয়ে নিচ্ছি। শহরের বন্দি জীবন আর ভালো লাগে না, ইচ্ছে করে যে গ্রামের বাড়িতে গিয়ে থাকি, কিন্তু কিছুই করার নেই। এখানে যেহেতু আমাদের কাজকর্ম থেকে শুরু করে ছেলের স্কুল সবকিছু এখানে এখানেই থাকতে হবে। মানে চাইলেও অনেক সময় অনেক কিছু সম্ভব হয়ে ওঠে না, হয়তো বা অনেক আপুরে এরকম বাচ্চাদের লেখাপড়ার জন্য হাজবেন্ডের জবের জন্য ঢাকায় থাকা হয়, কিন্তু গ্রামেও যাওয়া হয়। এরকম গ্রামে গেলে আর আসতে ইচ্ছে করে না, এটাই হচ্ছে সমস্যা। যাই হোক, এখানে রান্নার জন্য মাছে আগে হলুদ মরিচ আর লবণ মাখিয়ে নিচ্ছিলাম। মাছ ভেজে রান্না করব, যেহেতু অনেকদিন ফ্রিজ আছে, এটা ভেজে তারপর টমেটো দিয়ে শুকনো শুকনো করে ভুনা করব, সাথে তো ডাল আছেই। আমার বাসায় যদি মাছ এরকম শুকনা শুকনা করে ভুনা করা হয় তাহলে দেখা যায় অবশ্যই ডাল রাখতে হবে, ডাল রাখতে হবে, সাথে একটা ভাজিও রাখতে হবে। যদি ঝোল করি কোনো মাছ তাহলে আর ডালটা রাখি না। আমার কাছে মনে হয় যে মাছ ভুনার সাথে যদি একটু ডাল হয় তাহলে ভাত কয়টা বেশি খাওয়া যায়। শুকনা শুকনা করে আসলে খেতে চায় না আমার হাজবেন্ড, সাথে আমারও সেই অভ্যাসটা হয়ে গেছে, শুধু ভুনা দিয়ে খেতে পারি না, ডাল রান্না করতে হবে। আর আমার ছেলের তো ডাল ছাড়া আর কিছুই চাই না, তার ডালই লাগবে যতই যায় থাকুক না কেন। আর মাঝে মাঝে যদি ডাল না থাকে তাহলে দেখা যায় অল্প তরকারি দিয়ে শুকনো শুকনো করে তারপরে খাওয়াতে হয়। যাই হোক, এদিকটা আমি এখন তরকারিটা বসিয়ে দিয়েছি, মাছটা আমার দুই পাশ ভাজা হয়ে গেছে। তো এখানে পেঁয়াজটা ভাজতে ভাজতে অন্য চুলায় আমার ডাল কিন্তু একদম হয়ে গেছে, এখন বাগারের পালা আর কি। তো প্রথমে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিচ্ছি, তারপর এখানে আমি কিছু শুকনা মরিচ দেবো।
মানে আস্ত শুকনা মরিচ যেটা আছে ওটা ভেজে তারপরে হচ্ছে ডালটা বাগার দিব। আর ডাল বাগারে না এই যেরকম আস্ত শুকনা মরিচ তারপরে আস্ত জিরা যদি দেওয়া হয় আমার কাছে ভালো লাগে আর কি, একটু ঝাল ঝাল হয়, খেতে ভালো লাগে। আর শুকনা মরিচটা ভাতের সাথে ডলে খেতেও কিন্তু ভালো লাগে। এদিকে আবার পেঁয়াজটা পুড়ে যাচ্ছে, তো ভাবলাম একটু পানি দিয়ে দিই মশলার জন্য, পরে মশলা দিব। ডালটা বাগার আগে দিয়ে তারপরে এই চুলায় মশলাটা দিয়ে নিব। আমাদের গ্রামে দেখা যায় যে সকালে উঠে একদম রান্না বান্না করা হয়, সকাল প্লাস দুপুর দুইটার একসাথে রান্না বান্না করে, আবার বিকেলে রান্না করে। তো দেখা যায় তাদের হাতে অনেক সময় থাকে। আমরা এই যে শহরে থেকে একবেলা শুধু রান্না করি, তাও আমাদের হাতে সময় থাকে না। কারণ হচ্ছে কি জানেন, আমরা হচ্ছে বেলা করে ঘুম থেকে উঠি, মানে ঘুম থেকে উঠতে উঠতে নয়টা দশটা বেজে যায়, তারপরে রান্না বান্না করতে করতে বিকেল দুইটা তিনটা বেজে যায়, আমাদের হাতে আর সময় থাকে না। আর অন্যদিকে গ্রামের বাড়িতে সকাল আটটার মধ্যে সব রান্না বান্না কমপ্লিট হয়ে যায়, ওইটা দিয়ে সকালেও খাওয়া হয়, দুপুরেও খাওয়া হয়, আবার রাতে রান্না করা হয়, সবকিছুই গরম গরম খাচ্ছে, টাটকা খাচ্ছে। আর আমরা এই যে একবার রান্না করছি দুপুরবেলা, এটা দুপুরে খাবো, রাতে খাবো, আবার যদি থাকে কিছু তাহলে এটা সকালেও খাওয়া হয়। শহরের তুলনায় দেখা যায় গ্রাম দেশে কিন্তু আরো বেশি কাজ থাকে, তারা কাজ করে আরো অনেক সময় পায়, কিন্তু আমরা দেখা যায় রান্না বান্না করতে করতে দিন শেষ, কি যে একটা অবস্থা, তাই না? যাই হোক, এখানে আমি আবার মশলা কষিয়ে একটু টমেটো দিয়ে দিয়েছিলাম, টমেটোটা একদম একটু গলিয়ে নেবো আর কি। আর অন্য চুলায় দেখতে পাচ্ছেন করলাটা বসিয়ে দিয়েছে, করলা ভাজি হতে থাক, ডাল হওয়ার পরে ওটাতে আমি বসিয়ে দিয়েছিলাম। দুই চুলা ধরে রান্না করলে সময়টা একটু কম লাগে আর কি। তো আমার রান্নাবান্না আজকে করতে করতে প্রায় দুইটা বেজে গেছে, সাথে আরো সংসারের কাজ আছে ওগুলিও করে নিয়েছিলাম। আর কিছুদিন যেহেতু বাসায় ছিলাম না, বাসাটা অনেকটা নোংরা হয়েছিল, প্লাস হচ্ছে জামা কাপড় জমেছিল, ওগুলিও ক্লিন করে নিয়েছি, না হয় পরে করব করব করলে আর করা হয় না। তো এদিকে আমি আবার মশলা কষানো হলে মাছটা দিয়ে আরেকটু মানে কষিয়ে নিয়েছিলাম মাছের সাথে, তারপর একটু ঝোলের পানি দিয়ে দিলাম, আর এই পানিটা আমি একদম শুকিয়ে নিব। রুই মাছটা যেভাবে রান্না করা হোক না কেন, সেটা ভুনা হোক বা তরকারির সাথে ঝোল হোক, খেতে কিন্তু ভালো লাগে। আসলে আমি সবভাবেই করার ট্রাই করি। আর এদিকে আমার করলা ভাজিটাও হয়ে গেছে, অনেকটা পোড়া পোড়া করে করছিলাম, সাথে এই যে মাছ ভুনাটা হয়ে গেছে। এত বড় আর পাতিলে রাখলাম না, ছোট্ট একটা কড়াইতে ঢেলে রাখলাম। আর এটাতে দেখেন মাছগুলি কি সুন্দর করে বসে গেছে। আসলে অত বড় পাতিলে রাখার কোনো মানেই নেই, পরবর্তীতে আবার গরম করলে এটাতেই করতে পারবো। তো অন্যদিকে আমি রান্না বান্না শেষে সাফওয়ানের জন্য একটু খিচুড়ি বসিয়ে দিয়েছি, দেখে খায় কিনা। আসলে খিচুড়ি খেতে চায় না, তবুও মানে খাওয়াতে হয়, জোর করে করে খাওয়াতে হয়, না হয় বাচ্চারা তো এমনিও খেতে চায় না। আর সাথে দেখেন রান্নার পরে আমি পুরো কিচেনটা পরিষ্কার করে নিয়েছি। আমার অভ্যাস আর কি, রান্নার পরে পুরো কিচেনটা একদম পরিষ্কার করে রুমে যাওয়ার, কারণ এরপরে তো আর রান্নাঘরে সেরকম আসা হয় না। রাতে শুধু একটু ভাত রান্না করে ওতে আর রান্নাঘরটা নষ্ট হয় না। তো এই যে দুপুরে খাবার করলা ভাজি, ডাল, সাথে হচ্ছে মাছ ভুনা, এটা দিয়ে আজকে দুপুরে খাবার আমরা খেয়ে নেব। আর মাছ ভুনাটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, একটু পোড়া পোড়া করে করেছি বলে হয়তোবা। আর এইদিকে করলা ভাজিটাও খেতে মজা হয়েছিল। যাই হোক, ভিডিওটাও আজকে আমি এখানে শেষ করব। যারা যারা এই পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই জানাবেন।